হাই বন্ধুরা, গুড আফটারনুন। আজ হচ্ছে 29 আগস্ট 2025 শুক্রবার। গত পর্বে আমরা দেখিয়েছিলাম লোকমাতা রানী রাসমণি নির্মিত দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির। দারুণ দারুণ লেগেছিল। আর ওই দিনই হচ্ছে আমি মনে মনে স্থির করেছিলাম নেক্সট দিন আমি হচ্ছে রানী রাসমণির বাসভবনে যাব। তো সেই মতো আজ চলে এসেছি। আর এখন আমি দাঁড়িয়ে আছি এসপ্ল্যানেডের একটা পার্কিংয়ে, কার পার্কিংয়ে। এখানে গাড়িটা রাখলাম। তো এখান থেকে কিভাবে রানী রাসমণির বাসভবনে যাওয়া যায়, আপনারা কিভাবে আসবেন এবং বর্তমান রানী রাসমণির বাসভবন কেমন রয়েছে, সমস্ত কিছু ইনফরমেশন আমি দেব। তাই আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মেট্রো থেকে বার হলাম, আর বার হলেই এই দেখা যাচ্ছে এই ঘড়ি ঘরটা। এটা হচ্ছে ধর্মতলার একদম চারমাথা মোড়। এই যে বাসগুলো রয়েছে এটা হচ্ছে SN Banerjee road. আর এই ঘড়ি এর পাশ দিয়েই সোজা জাস্ট 5 মিনিট হাঁটা পথ রয়েছে, আমরা হাঁটবো। কলকাতা কর্পোরেশন বিল্ডিংকে ডান দিকে রেখে আর একটু এগোলেই পড়বে হোটেল অরা। আমাদের হচ্ছে মেন পয়েন্ট করতে হবে এই হোটেল অরা। এই অরাটা থেকেই জাস্ট সোজা সামনেই দেখা যাচ্ছে। মাত্র 5 মিনিট লাগলো। আমরা হচ্ছে 3:05-এ বেরিয়েছি, আর এখন ঘড়ি কাঁটায় 3:10। তা 5 মিনিটই আপনাদের লাগবে। এই হোটেল অরা ঠিক ওই সামনের বিল্ডিংটা। এই পুরো বিল্ডিংটাই কিন্তু রানী রাসমণির বাসভবন। এই বিল্ডিং এর পুরো নিচটা জুড়ে রয়েছে ফটো ফ্রেমের দোকান। তার মধ্য দিয়ে এগোতেই পড়বে একটা গেট, যেখানে প্রবেশ কিন্তু অবাধ, কোনো এন্ট্রি ফি নেই। তবে দোতলায় প্রবেশ কিন্তু নিষেধ আছে, কারণ দোতলায় রানীমার আত্মীয় স্বজন ও বংশধরেরা এখনো বসবাস করেন। তা হাঁটতে হাঁটতে চলে এলাম, এটা জানতে পারলাম মেজ মেয়ের বাড়ি, রানী রাসমণির মেজ মেয়ের বাড়ি। আর এই সামনেই হচ্ছে ঢুকতেই বাঁদিকে পড়বে দুর্গা দালান। তো আমরা হচ্ছে দুর্গা দালানে প্রবেশ করব।
তো দুর্গা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ করে মনটা একদম ভরে গেল, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। দেশের বাড়িতে এরকম আমাদের পাড়ার মণ্ডপে এরকমভাবেই ঠাকুর তৈরি হয়ে মানে সেখানেই পুজো হতো, সেই স্মৃতি মনে পড়ে গেল। আর কিছুদিন পর এই দুর্গা দালান আলো ঝলমল করবে। দোতলার জানালাগুলো বেলজিয়াম কাঁচ দিয়ে সুসজ্জিত এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেই বোঝা যাচ্ছে এখানে এখনো রানীমার পরিবার পরিজনেরা বসবাস করছে। এই আওরা হোটেলের এদিকে এসপ্ল্যানেড, এই এলে ডান দিকে পড়বে, আর ঠিক উল্টো দিকে এই একটা আছে, এটা মেজো। আর এই যে এদিকে যেটা আছে এই rani rashmoni bhawan, এটা হচ্ছে ছোট জনের বাড়ি। আমরা এখন এই ছোট জনের বাড়িতে প্রবেশ করব। তো আমরা চলে এলাম রানী রাসমনির মানে ছোট মেয়ের জামাই মথুরমোহন বিশ্বাসের এই বাসভবনে। এই মথুরমোহন বিশ্বাসের এখনো বংশধররা এই রাজবাড়িতেই এখনো বসবাস করে। আর ঢুকতেই একদম ডান দিকেই পড়বে দুর্গা দালান। আপনারা যখন আসবেন অবশ্যই দুর্গা দালানে ওঠার আগে জুতোটা খুলবেন, খুলে প্রবেশ করবেন। রানী রাসমনির জন্ম হয় 28শে সেপ্টেম্বর 1793 সালে উত্তর 24 পরগনার হালি শহরে অবস্থিত কোনা নামক একটি ছোট্ট গ্রামে। মাত্র 11 বছর বয়সে তিনি জানবাজারের জমিদার রাজচন্দ্র দাসের সঙ্গে তার বিবাহ হয়। জানবাজারে শ্বশুরের নির্মিত এই বাড়িতেই তিনি বউ হয়ে এসেছিলেন। 1836 সালে স্বামীর মৃত্যুর পর তিনি স্বহস্তে তার জমিদারের ভার তুলে নেন এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে তা পরিচালনা করতে থাকেন।
রানী রাসমণি তার বিবিধ জনহিতৈষী কাজের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। তিনি কলকাতার অধিবাসীদের গঙ্গা স্নানের সুবিধার জন্য তিনি কলকাতার বিখ্যাত বাবুঘাট, আহিরিটোলা ঘাট ও নিমতলা ঘাট নির্মাণ করেন। ইম্পেরিয়াল লাইব্রেরি, যা ভারতের জাতীয় গ্রন্থাগার ও প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালে তিনি প্রভূত অর্থ সাহায্য করেছিলেন। 1861 সালে রানীমার মৃত্যুর পর তার জামাইরা পুরনো এই জায়গায় দুর্গাপূজা করতেন, যদিও বা তা পরবর্তীকালে ভাগ হয়ে যাওয়ায় বর্তমানে তিনটি বাড়িতে আলাদা আলাদা পূজা হচ্ছে। যাই হোক, বহু যুগ যুগ ধরে রাজবাড়ির এই দুর্গাপুজো আজও স্বমহিমায় চলছে, এটাই আমাদের কাছে খুবই ভালো। একসময় এই পূজাতেই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব থেকে শুরু করে বহু গুণীজন এই রাজবাড়ির পুজোতে অংশগ্রহণ করতেন। আর কয়েকদিন পর দুর্গাপুজো, আপনারাও চলে আসুন, কোনো বাধা নেই এই পূজাতে অংশগ্রহণ করায়। তাহলে বন্ধুরা, আমরা খামখেয়ালির চোখে রানী রাসমণির এই বাসভবন আপনাদের কেমন লাগলো? যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।